ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থীকে শিবির ট্যাগ দিয়ে নতুন ছাত্র সংগঠন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ থেকে বাদ দেওয়ার অভিযোগ উঠেছে। বুধবার 5ই মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাংবাদিক সমিতিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এমন অভিযোগ করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের 2018-19 শিক্ষাবর্ষের শিক্ষার্থী এবং মাস্টারদা সূর্য সেন হলের আবাসিক ছাত্র মুস্তফা আহমেদ। সংবাদ সম্মেলনে তিনি বলেন, পূর্ণাঙ্গ কমিটিতে আমার নাম দেখতে না পেয়ে প্রথমে সংগঠন ঢাবি সংসদের আহ্বায়ক আব্দুল কাদেরের কাছে জানতে চাইলে তিনি বলেন, যাদের বিরুদ্ধে ছাত্র শিবিরের সঙ্গে সংশ্লিষ্টতার অভিযোগ পাওয়া গেছে তাদের বাদ দেওয়া হয়েছে। পরে আমি বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ ঢাবি শাখার সিনিয়র যুগ্ম আহ্বায়ক লিমন মাহমুদ হাসানকে এর কারণ জিজ্ঞাসা করি। তিনি আমাকে জানান, সার্চ কমিটির প্রধান হামজা মাহবুব তাকে ছাত্র শিবির ট্যাগ দিয়ে কমিটি থেকে তার নাম প্রত্যাহার করেছেন। মুস্তফা আহমেদ বলেন, অভ্যুত্থান পরবর্তী রাজনৈতিক বন্দোবস্ত ইতিবাচক ছাত্র রাজনীতির লক্ষ্যে সারা দেশে সংঘটিত বিভিন্ন বিষয়ে ক্যাম্পাসে মিছিল মিটিংয়ে অংশগ্রহণ করেছি। সেই লক্ষ্যে আগে কোনো রাজনৈতিক পরিচয় না থাকা সত্ত্বেও নতুন ধারায় যে ছাত্র রাজনীতি আসার কথা ছিল, সেখানে একটি বলি সংযুক্ত থেকেছি। নতুন বাংলাদেশে ছাত্র রাজনীতি ইতিবাচক পরিবর্তনের আশা নিয়ে সদ্য ঘোষিত ছাত্র সংগঠনের বিভিন্ন কার্যক্রমে সম্পৃক্ত থেকেছি। কিন্তু এই কমিটি ঘোষণার পূর্ব মুহূর্তে আমাকে ছাত্র শিবির ট্যাগ দিয়ে নাম বাতিল করে দেন। অভিযোগের বিষয়ে গণতান্ত্রিক ছাত্র সংসদের ঢাবি শাখার আহ্বায়ক আব্দুল কাদের বলেন, আমরা কমিটি দেওয়ার আগে সার্চ কমিটি গঠন করেছিলাম। সার্চ কমিটি তার অনলাইন ও অফলাইন কার্যক্রম পর্যবেক্ষণ করে তাকে ছাত্র শিবির সন্দেহ করে, যার কারণে তাকে কমিটিতে রাখা হয়নি। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।